আসসালামু আলাইকুম everyone, I hope you are doing really great. I'm also fine. This is Hanif Raj. আপনারা দেখছেন Prio English. তো আজকের লেসনটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা আজকের লেসনটিতে আমি যেভাবে ক্লাসটি নিব, এটা যারা বিগিনার রয়েছেন, যাদের reading পড়তে সমস্যা হয় এবং reading পড়তে পারার পরেও অনেকে ফ্লুয়েন্টলিভাবে ট্রান্সলেটিং করতে পারে না, তাদের জন্য খুবই খুবই সহায়ক ভিডিও হবে বলে আমি মনে করি। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের লেসনটি। আজকের লেসনটি হবে সুন্দর একটা গল্প নিয়ে। It smells good. It smells good মানে স্মেল মানে কি বলুন তো? S M A S M E double L S, smells. It smells good মানে এটার ঘ্রাণ খুব ভালো বা সুঘ্রাণ, ঠিক আছে? আমরা কোনো খাবারের ভালো ঘ্রাণ বের হলে, সুঘ্রাণ বের হলে আমরা সেটা কি বলি? স্মেল বলি, ঠিক আছে? তো যাই হোক, আমরা আগে এই প্যাসেজটা দেখে নিই। রিড the passage, প্যাসেজটি পড়ো। রিড the passage, প্যাসেজটি পড়ো, অ্যান্ড এবং the dialogue below, নিচে ডায়লগটি দেখতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমরা প্যাসেজটা আবার পড়ে নিই। It's Saturday, it's মানে এটা, স্যাটারডে মানে কি? শনিবার। Amal's school is open. Amal's school is open মানে অমলের স্কুল কি? খোলা। ওকে, বাট কিন্তু ফ্রাইডে শুক্রবার অ্যান্ড এবং স্যাটারডে শনিবার are father's weekly holidays মানে হচ্ছে কিন্তু ফ্রাইডে এবং স্যাটারডেতে মানে শুক্রবারে এবং শনিবারে কি? ফাদার্স উইকলি হলিডেজ মানে অমলের বাবার সাপ্তাহিক ছুটির দিন। Father sometimes love to cook মানে বাবা কিছু সময় রান্না করতে ভালোবাসে, ঠিক আছে? ফাদার সামটাইমস মানে বাবার কিছু সময় লাভস টু কুক মানে রান্না করতে ভালোবাসে। স্পেশাল ডিশেস মানে বিশেষ ডিশ বা বিশেষ কিছু রেসিপি রয়েছে ফর এভরিবডি অন স্যাটারডে মানে পরিবারের সবার জন্যেই শনিবারে কি করে তার স্পেশাল তার ভালো লাগার যে রান্নাটা রয়েছে, রেসিপিটা রয়েছে, সেটা তিনি রান্না করেন। It's 2 o'clock, 2টা বাজে। Time for Amal to come back from school মানে 2টার সময় অমল স্কুল থেকে ফিরে আসে। Mother is setting the table মানে মা টেবিলে বসে রয়েছে। অমলস টু ইয়ঙ্গার সিস্টার্স মানে অমলস মানে অমলের টু ইয়ঙ্গার সিস্টার মানে দুইটা ইয়ঙ্গার সিস্টার বোন রয়েছে। Are playing in the living room মানে তারা কি করছে? মানে রুমে খেলাধুলা করছে, রুমের ভিতর খেলাধুলা করছে।
The doorbell rings, the doorbell rings মানে কলিং বেল বাজছে, অমল কামস ইন মানে অমল রুমে ঢুকছে এমন একটা সিচুয়েশনে, ঠিক আছে? তো যাই হোক, আমরা এই মজার ডায়লগটা ভালো করে পড়ে নিব এবং বুঝে নিব। দেখা যাক অমলের ভিতরে আর মমের ভিতরে কি, মমস এবং ড্যাডের ভিতরে কি কথা হয়। অমলস কি বলছে আমরা দেখে নিই। Hi Moms, hi Moms, I am back. Hi মা, আমি ফিরে এসেছি। হোয়ার ড্যাডস, বাবা কোথায়? মম বলছে, কাকে বলছে? অমলকে বলছে। ইন the kitchen মানে রান্নাঘরে রয়েছে বা রান্নাঘরে। টুডে is Saturday মানে আজকে শনিবার, রিমেম্বার, আজকে শনিবার মনে আছে? মানে প্রশ্ন করছে আজকে শনিবার মনে আছে? হ্যাঁ, শনিবারে কি হয়? এই যে অমল সাহেব, অমল সাহেবের বাবা কি করেন? শনিবারে রান্না করেন, ঠিক আছে? শনিবারে রান্না করেন স্পেসিফিকলি। এরপর অমল বলছে রাইট, ঠিক আছে, ড্যাডস কুকিং মানে আব্বু বা বাবা রান্না করছে। ড্যাডস কুকিং ডেজ মানে আজকে বাবার রান্না করা দিন। Hi Dad, what are you cooking today মানে তুমি আজকে কি রান্না করছো? It smells good, ও এটার ঘ্রাণটা খুবই ভালো বা স্মেলটা, সুঘ্রাণটা খুবই ভালো, ঠিক আছে? এটা কি বলছে? অমল বলছে তার বাবাকে যে রাইট, ঠিক আছে, ড্যাডস কুকিং ডে, আজকে বাবার রান্না করা দিন। Hi Dad, what are you cooking today? Hi Dad, তুমি আজকে কি রান্না করছো? It smell good, এটার স্মেলটা খুবই ভালো। এই যে এটা দেখে তিনি, এই যে অমল সাহেব তার বাবার রান্না দেখে এই কথাটা বলছেন। এরপরে ড্যাড বলছে কি, ইটস মোরগ পোলাও, এটা মোরগ পোলাও ডিয়ার, এটা মোরগ পোলাও প্রিয়, your favourite dish মানে ইয়োর মানে তোমার, ফেভারিট মানে হচ্ছে পছন্দের, ডিশ মানে হচ্ছে রেসিপি, ঠিক আছে? Your favourite dish মানে তোমার পছন্দের রেসিপি। অমল বলছে কি, can I try some, আমি কিছু চেখে দেখতে পারি? আমরা কিন্তু রান্না করলে বা কেউ রান্না করলে টেস্ট মানে ঘ্রাণটা খুব সুন্দর হলে আমরা চেখে দেখতে চাই। এই যে এখানে হচ্ছে can I try some মানে এটার অর্থ এমন হবে যে আমি কি এটাকে চেখে দেখতে পারি বা খেয়ে দেখতে পারি, এমন অর্থ বোঝাচ্ছে। ওকে, তারপর ড্যাড কি বলছে? নো, না। কি বলছে? নো, না। You can't, তুমি পারো না। You know the rule, তুমি জানো নিয়মটা কি? Don't you, তুমি জানো না নিয়মটা কি? গো, যাও, অ্যান্ড ওয়াশ, এবং ধৌত করো, your hand first, প্রথমত তোমার হাত ধৌত করো। তুমি কি করো, এখান থেকে যাও এবং তোমার হাত ধৌত করো বা হাত ধোও। তারপরে অমল বলছে please Dad, I am coming soon, ঠিক আছে ড্যাড, আমি আসছি। ড্যাড বলছে okay, here is your dish, এই যে নাও তোমার ডিশ বা তোমার রেসিপি। হেয়ার মানে এখানে, is your dish, এই যে এখানে বা এই যে নাও তোমার ডিশ বা তোমার রেসিপি। অমলের রিয়াকশনটা কেমন হচ্ছে দেখেন। It taste so delicious, মানে এই খাবারটার টেস্ট কি খুবই সুস্বাদু, ঠিক আছে? It test, এটার টেস্ট কি সো ডেলিসিয়াস মানে খুবই সুস্বাদু। ডেলিসিয়াস শব্দের অর্থ হচ্ছে কি সুস্বাদু, আর ডেলিসিয়াসের আগে সো থাকলে সেটার অর্থ কি হয়ে যায়? খুব, খুবই সুস্বাদু। ওকে, তাহলে আমরা আজকের প্যাসেজে জেনে নিলাম কি it smells good মানে এই খাবারটার স্মেলটা কি খুবই ভালো। ঠিক আছে? আমরা প্রথমেই প্যাসেজটা জেনে নিয়েছি। প্যাসেজের প্রেক্ষিতে যে ডায়ালগটা ছিল, এই ডায়ালগটা আমরা ট্রান্সলেটিং করে নিলাম। মানে অমল এবং তার মা এবং তার বাবার মধ্যকার যে কথোপকথন রয়েছে সেটাই আমরা জেনে নিলাম খুব সহজে, খুবই ইজিলি। ঠিক আছে? তো যাই হোক, আশা করছি এমন সব প্যাসেজের মাধ্যমে বা এমন সব সহজ সহজ যেই প্যাসেজগুলো রয়েছে এগুলো আপনাদের রিডিং পড়তে এবং ট্রান্সলেটিং করতে সহায়ক হিসাবে ভূমিকা পালন করবে। তো এমন সব ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর একটা লাইক দিয়ে আমাকে ইন্সপায়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে অন্য কোনো প্যাসেজ নিয়ে।